আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এটা হচ্ছে 20 টাকার নোট। এখানে দেখুন রক্ত লেগে রয়েছে। দেখানোর কারণ হচ্ছে আমার পাঞ্জাবিতে এই টাকাটা ভরেছিলাম এবং আমার মনে সন্দেহ লাগলো টাকাটা কোনো পবিত্র প্রাণীর হতে পারে অথবা অপবিত্রর, যে কারণে আমাকে পাঞ্জাবিটা কেচে ফেলতে হলো। এমন বহু মানুষ রয়েছেন যেনারা অজু করার পর এ ধরনের টাকা বা কোনো টাকাতেই টাচ করেন না যতক্ষণ পর্যন্ত ওই নামাজ সম্পূর্ণ না হয়। তবে এই ধরনের টাকা শুধু পাঁচ ওয়াক্ত মুসল্লির জন্য সমস্যা নয়, এমন মানুষ আছে যদি মন্দিরেও নিয়ে যায় তো সে কিন্তু এই রক্তমাখা টাকাটা ভয়ে দিতে চাবে না, হয়তো ভাববে গরুর রক্ত, আর মুসলিম হলে ভাববে এটা শুকুরের রক্ত। তাছাড়া বিভিন্ন মানুষ রয়েছেন যারা বিভিন্ন চিন্তা ভাবনায় বিভিন্ন জিনিসের রক্ত ভাবতে পারেন। তাহলে এই খারাপ অভ্যাসটা কিন্তু একটা মানুষের পরিষ্কার পরিচ্ছন্নতার মস্তিষ্কের বিঘ্ন ঘটাচ্ছে এবং এটি যদি গরুর রক্ত হয় একটি হিন্দু লোককে দেওয়া পাপ, বা একটি শুকুরের রক্ত যদি হয় একটি মুসলিমকে দেওয়া কিন্তু চরম পাপ। অনেকে ভাববে না হয়তো জ্ঞান দিচ্ছে, কিন্তু না, যে ভুলগুলো আমরা সবসময় করছি কিন্তু সামান্য পরিমাণ একটুও চিন্তা করি না, যে ভুলটা আমাদের অভ্যাসে পরিণত হচ্ছে। এবং এই ধরনের রক্তমাখা টাকার জন্য অনেকে কিন্তু গালগালাজ করে থাকে। অনেক মানুষ কিন্তু অজান্তে এই ধরনের গালগালাজ খেয়েও থাকেন, যেহেতু তেনার অগ্রাহ্যের ফলে এই টাকাতে রক্তটা লেগেছে। আপনি যদি সামান্য চেষ্টা করতেন সঙ্গে সঙ্গে টাকাটা যে কোনো পানিতে চুবিয়ে একবার তুলে নিতেন, এই সমস্যাটা থাকতো না। এখন আমাকে এই টাকাটা কিন্তু সার্ফ বা সাবান দিয়ে ধুয়ে শুকাতে হবে, তারপর অনেক পরে ব্যবহার করতে পারবো। আমরা নামাজ পড়ি না বললে কী হবে, যদি পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো ইবাদত থাকে সেটাও কি করার চেষ্টা করব না? খোদা হাফেজ।